নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। ঝুম্পা ফ্যামিলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে হচ্ছে রোববার, এখন থেকে ব্লগটা আরম্ভ করলাম। সকাল হয়েছে, তাই জন্য সকাল থেকে সব কাজ বাজ সেরে নিয়েছি, সেরে এখন ব্লগটা শুরু করলাম। চলো কি কি রান্না করছি সেটা আগে দেখাই, সকালবেলা টিফিনটা কি করছি, তারপর তোমাদের সঙ্গে কথা বলছি। এই দেখো করছি হচ্ছে একটু ম্যাগি, তাই পেঁয়াজ ভাজছি আর ডিম দিয়ে একটু ম্যাগি করব। এই দেখো ম্যাগি সিদ্ধ হয়ে গেছে। বরের সকালের ডিউটি, ওকে টিফিন করে দেবো, তাই জন্য ম্যাগি করে দিচ্ছি। ছেলেও বললো ম্যাগি খাবে, তাই জন্য ম্যাগিটা করে দিচ্ছি। ম্যাগি সচরাচর হয় না, চাউমিনটাই হয়, কিন্তু তারপরও আজকে ছেলের ইচ্ছা হলো ম্যাগি করে খেতে, এর জন্য। আর অনেক দিন পর ভিডিওটা দিচ্ছি, কেননা ভিডিও দিতেও ইচ্ছা করে না, কেননা ভিউজ হয় না, সাবস্ক্রাইবার হচ্ছে না, কিছুই হচ্ছে না। তারপরেও মনে হচ্ছে দিই, যদি হয় যদি হয়। অনেক মানে এক বছর পুরো তো হয়েই গেল, তারপরে সাবস্ক্রাইবার হচ্ছে না, ভিউজ হচ্ছে না। তারপরে জানি না, যারা daily blog করে তাদের সবারই হয়, আমার কেন হয় না আমি বুঝতে পারি না। রিচও ডাউন হয়ে যাচ্ছে, এর জন্য ভাবছি দিই তো, তারপর দেখা যাবে যা হবে, করতে তো থাকি, যা আছে ভাগ্যে তাই হবে, এই ভেবেই ভিডিওটা আবার করছি। তা চলো ভিডিওটা দেখতে থাকো, আর সারাদিন আমি কি কি করি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। এই দেখো ম্যাগি হয়ে গেছে, বরের জন্য বেড়ে নিয়েছি আর ছেলের জন্য দুটো বেড়ে নিয়েছি। এটার মধ্যে সবজিও দেওয়া যায়, কিন্তু সবজি দিইনি। সবজি যেহেতু আমার বরও পছন্দ করে না, ছেলেও পছন্দ করে না, এর জন্য ওদের দুজনের জন্যই করবো যখন, এর জন্য সবজি আর দিইনি, এরমভাবে করে দিচ্ছি। বরটা একটু সস দিয়ে দেবো, ওরটা সস দিয়ে দেবো, দিয়ে দিয়ে দেবো। এই দেখো জায়গার অবস্থা দেখেছো, সব ছড়ানো ছিটানো হয়ে রয়েছে। চলো আজকে কী রান্না করব সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখো মাংস আলাদা করে এখানে ধুয়ে রেখেছি, এটা হচ্ছে বিরিয়ানির মাংস, আর এটা হচ্ছে আমি করবো আজকে নতুন একটা ডিশ, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর ওইদিকে ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি বিরিয়ানি, আর কিছু জোগাড় হয়নি। এই যে সব সবজি কেটে রেখেছি, এখন এই বিরিয়ানির মাংসটাকে পরে ম্যারিনেট করব, আগে এই মাংসটাকে ম্যারিনেট করি। এটা করব আজকে কোরমা, চিকেন কোরমা। এনেছিল অন্য কিছু করার জন্য, মাংস কষা করার জন্য, কিন্তু ভাবলাম যে বিরিয়ানির সঙ্গে একটু চিকেন কোরমাই করি। বিরিয়ানি করার চিন্তাধারা ছিল না, কিন্তু অনেকদিন বিরিয়ানি খাইনি, এর জন্য মনে হচ্ছে একটু বিরিয়ানি খাই, এই কারণেই বিরিয়ানিটা করা। এই দেখো দিয়ে দিলাম নুন, অল্প করে নুন দিয়ে দিলাম 2 চামচের মতো। আর দিয়ে দেবো অল্প করে গোলমরিচ, ওই 1 চামচ, আমি আন্দাজ মতো দিচ্ছি, তোমরা চামচ মেপে দিও, বড় চামচের এক মতো গোলমরিচ। আর এখানে হচ্ছে লঙ্কার গুঁড়ো আছে, 2 চামচের মতো লঙ্কার গুঁড়ো আছে, সেটাও দিয়ে দিলাম। আর দেবো আদা রসুনের পেস্ট, এখানে দেবো এই যে 1 চামচ, এই 2 চামচ দিলাম, 2 চামচ আদা রসুনের পেস্ট। আর দেবো দই, আর দেবো দই বেশি করে। আর এটা বিরিয়ানির জন্য থাক, এই দইটা দিয়ে এবার এটাকে ভালো করে মেখে নেবো। এই দেখো এই এটা দিয়ে এটা ম্যারিনেট করে রাখা হয়ে গেছে, এটাকে এবার সরিয়ে রাখবো। এটা আধা ঘন্টা থাক, তত সময় আরও রেডি করা আছে সেগুলো রেডি করে নিই। এই মাংসটাও ম্যারিনেট করে রাখবো। এই দেখো বিরিয়ানির চিকেনটাও ম্যারিনেট করে রেখেছি, এটা তোমাদের দেখালাম না, এটা অনেকবার দেখিয়েছি বিরিয়ানির চিকেন কেমন করে ম্যারিনেট করি। তাই দুটো চিকেনই আলাদা আলাদা করে রেখে দিলাম। আর এদিকে এবার ডিমগুলো সিদ্ধ করে নেবো। এই ডিমগুলো সিদ্ধ বলছে, সরি, ডিমগুলো ছাড়িয়ে নেবো। ডিমগুলো ছাড়িয়ে তারপরে পেঁয়াজ টিয়াজ কাটবো। এটা আলাদা রাখি, এটা ফেটে গেছে পুরো ডিমটা। আর এগুলো ঠান্ডা জলের মধ্যে দিয়ে নেবো। আর ডিমগুলো এবার ছাড়িয়ে নিই, চলো ডিমগুলো ছাড়িয়ে তারপরে পেঁয়াজগুলো কাটবো। এই দেখো আলুটা ভাজতে দিয়ে দিয়েছি, এটা বিরিয়ানির আলু, মাংসটা তো কোনো আলু দেবো না, তাই জন্য এটা ঢেকে দিই। আর এই দেখো ডিম ভাজা হয়ে গেছে, আর এদিকে পেঁয়াজও কাটছি। আর এইখানে ওই যে বিরিয়ানির চালটা ভেজানো হয়ে গেছে, ওইখানে সব মশলা দিয়ে দেবো, গোটা গরম মশলা। তোমরা জানো আমি বিরিয়ানির মধ্যে ফোড়নে কোনো মশলা দিই না, রাইসে দিয়ে দিই, যা দেওয়ার অল্প করে দেবো। গোটা গরম মশলাটা না খুব বেশি পরিমাণে হলে কেউ খেতে চায় না, এই জন্য অল্প করে দেবো গোটা গরম মশলা দিয়ে ওটাকে চালটাকে ভিজিয়ে রাখবো। দেখো মশলা দিয়ে নিয়েছি সব গোটা গরম মশলা। মশলাটা জলে দিয়েছি কারণ চালের মধ্যে ভালো একটা গন্ধ চলে আসে, আর ফোড়নও দিতে হয় না, এটাতেই ভালো গন্ধ চলে আসে। আর অল্প পরিমাণে দিয়েছি, বেশি পরিমাণে দিলে কেউ খেতে চায় না, এই গোটা গরম মশলাগুলো মুখে পড়ে বলে বড় বিরক্ত হয়, আর আমার ছেলেও বিরক্ত হয়। এই দেখো অবস্থাটা, এই জায়গাটার অবস্থাটা শোচনীয় অবস্থা হয়ে রয়েছে। যাই হোক, এখন কাজ বাজ সারি, পেঁয়াজটা কুচাচ্ছি কোরমার জন্য। আলুটা ভাজা হয়ে গেল, কোরমাটা বসাবো, এর জন্য পেঁয়াজটা কুচাচ্ছি।
আর এখানে সব কুচিয়ে কাচিয়ে তারপরে এগুলো সব গুছাবো। তা চলো কাজটা করতে থাকি। আর বিরিয়ানির রেসিপিটা হয়তো পুরোটা দেখাবো না, কেননা বিরিয়ানির রেসিপিটা এর আগেও আমি দেখিয়েছি, কিন্তু হ্যাঁ কোরমার রেসিপিটা পুরোটাই দেখাবো তোমাদের। এই দেখো আলুটা ভাজা হয়ে গেছে। এই দেখো আলুটা ভেজে নিয়েছি লাল করে। এবার ওই তেলের মধ্যে দিয়ে দেবো ঘি। আমি 2 চামচ পরিমাণ ঘি দিয়ে দিলাম। তোমরা শুধু ঘিও রান্না করতে পারো এই রান্নাটা, কিন্তু ঘি দেওয়া মাস্ট, ঘি দিতেই হবে। ঘি না দিলে এর স্বাদটা ভালো আসবে। এটার মধ্যে দিয়েছি এলাচ, দারচিনি, লবঙ্গ আর জয়িত্রী আর গোটা গোলমরিচ এই দিয়েছি। দিয়ে এবার এটাকে এই যে পেঁয়াজ দিয়ে দেবো। আমি এখানে এতটা পেঁয়াজ নিয়েছি, এই পেঁয়াজটা নিয়ে দিয়ে ভালো করে ভেজে নেবো। ঘি দেওয়াটা মাস্ট, ঘি না দিলে কিন্তু কোরমার স্বাদ আসে না। এর জন্য ঘি দিয়ে রান্নাটা পুরো করলে আরও ভালো লাগে, কিন্তু আমি ঘি দিয়ে পুরো করিনি, আমি ঘি আর তেল মিশিয়ে করেছি। এবার এটার মধ্যে দিয়ে দেবো নুন। ম্যারিনেশনের সময় নুন দিয়েছি, এর জন্য পরিমাণটা কম দিলাম নুনের, 2 টেবিল চামচ নুন দিলাম। যদি লাগে তো আবার দেবো নুন। এখন এটা ভাজা হোক, তারপরে দেবো মাংস। এটাকে একটু বাড়িয়ে দিই, বাড়িয়ে ঢেকে দিই। এটা ভাজা হোক, তত সময় আমি এইদিকে কাজগুলো সেরে নিই। এই ময়লাগুলোকে একটা ঝুড়ির মধ্যে তুলি আর এগুলোকে গুছাই, গুছিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। দেখো পেঁয়াজটা প্রায় ভাজা ভাজা হয়েই এসছে। পেঁয়াজটাকে আর ভাজতে হবে না, কেননা মাংসের সঙ্গেও কষাবো। এবার মাংসটা দিয়ে দেবো ম্যারিনেট। এ দেখো ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিয়েছি। এবার মাংসটা দিয়ে ভালো করে নেড়ে নেবো আর মাংসটাকে ভালো করে কষিয়ে নেবো, যাতে মাংসটা সিদ্ধ হয়ে যায়। এটার মধ্যে জল দেবো না, এরমভাবেই মাংসটা সিদ্ধ হয়ে যাবে, কেননা দই দেওয়া আছে, এটার থেকে প্রচণ্ড পরিমাণে জল বেরাবে, সেই জলেই মাংসটা সিদ্ধ হয়ে যাবে। আর এটাকে ঢেকে ঢেকে কষাবো। আর এই পাগুলো দেখছো, এই পাগুলো আমার খেতে খুব ভালো লাগে, আমার মারও খেতে খুব ভালো লাগে, এর জন্যই পাগুলো দিয়েছি। নাহলে মানে বললাম না যে কোরমা করার প্ল্যান ছিল না, কষা করার প্ল্যান ছিল, চিকেন কষা, তাই জন্য এই পাগুলোকে সিদ্ধ করে নিয়েছিলাম। কিন্তু তারপর ঠিক হলো কোরমা করবো, এর জন্য এগুলোকে আর ইসে করিনি, এটাকে দিয়ে দিয়েছি। এটা হচ্ছে জগা খিচুড়ি কোরমা হয়ে গেছে। যাই হোক চলো এটাকে ঢেকে দিই, নাড়ানো হয়ে গেছে, এবার এটাকে ঢেকে দিই, এটা ধীরে সুস্থে হোক। আর এইদিকে বিরিয়ানির মাংসটা বসিয়ে দেবো।
দেখুন চিকেন কোরমাটা এরকমভাবে মোটামুটি কষানো হয়ে গেছে, এখনও হয়নি, এখনও অনেক প্রসেসিং বাকি আছে। আমি এই অবস্থায় গ্যাসটাকে কমিয়ে দিয়েছি, কমিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি 1 কাপ দুধ। আপনারা দুধের পরিবর্তে এখানে নারকেলের দুধও ব্যবহার করতে পারেন। আমার কাছে নারকেলের দুধটা অ্যাভেলেবেল নেই, তাই জন্য আমি দুধটা ব্যবহার করেছি। এবার দুধটা দিয়ে এটাকে ভালো করে একটু ফুটিয়ে নিতে হবে, মানে সিদ্ধ করে নিতে হবে। এবার মাংসটা কিন্তু সিদ্ধ হয়নি, কষানো হয়েছে। এবার এটাকে ঢেকে দেবো, ঢেকে দিয়ে এটাকে কষিয়ে নেবো। আর এদিকে দেখুন বিরিয়ানির মাংসটাও কষছে, এটাকে ঢেকে দিলাম, ঢেকে দিয়ে এটাকে ফুটুক। এবার আর এইদিকে হচ্ছে বিরিয়ানির মাংসটাও কষছে। আর এই কোরমার মধ্যে একটা মশলা দেবো। এই মশলাটা আমি আগে করে রেখেছিলাম, কেননা মিক্সিতে আদা রসুন বেটেছি, ভেজা মিক্সিতে তো হবে না, এর জন্য আমি আগে করে রেখেছিলাম, আপনাদের দেখাতে পারিনি, তাই জন্য এখন বলে দিচ্ছি কি কি মশলা দিয়ে এটাকে রোস্ট করেছি। হচ্ছে শুকনো লঙ্কা দিয়েছি, ধনে, জিরে, আর হচ্ছে এলাচ, দারচিনি, লবঙ্গ, গোটা গরম মশলা, জায়ফল আর জয়িত্রী, এই দিয়ে এটাকে রোস্ট করেছি। এটাকে ভালো করে শুকনো কড়াইয়ে নেড়ে তারপরে এটাকে মানে বেশি ভাত ভাঙা ভাঙা হয়ে এটাকে পেস্ট করে নিয়ে ইসে করে নিয়েছি। এই মশলাটা কোরমার জন্য দিতেই হবে, এটা হচ্ছে দরকারি মশলা। দেখুন ঝোলটা ফুটে গেছে, এর জন্য এই মশলাটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে নাড়িয়ে এবার এটাকে সিদ্ধ হতে দেবো। আঁচটাকে বাড়িয়ে দিয়েছি, যেহেতু অনেকটা জল, এটার মধ্যে আর জল দেবো না, এই দুধেই এই মাংসটা হবে। আপনারা চাইলে কোকোনাট মিল্কও দিতে পারেন, আমি কোকোনাট মিল্কটা নেই বলে নর্মাল মিল্ক দিয়ে করেছি। এটা ফুটুক, আর এটার জন্য আরেকটা পেস্ট করে নেবো, সেই পেস্টটা এখন করব। এটা আপনাদের দেখিয়ে দিই। এ দেখুন আধা ঘন্টা আগে গরম জলে আমি আমন্ডগুলোকে ভিজিয়ে রেখেছি। এই আমন্ডগুলোর খোসা ছাড়িয়ে নিয়ে নেবো, আর নেবো কাজু বাদাম। এই দেখো আমন্ড আর কাজু বেটে বেটে নেবো। এটার সঙ্গে দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দেবো, একটু ঝাল ঝাল হবে এই জন্য কটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে এটাকে পেস্ট করে নেবো। এবার চলো এটা পেস্ট করা হয়ে গেল, এটা দিয়ে দিতে হবে এটার মধ্যে। এই দেখুন মশলাটা করে নিয়েছি, এই মশলা না সরি, বাদাম আর কাজু বাদাম বাটা, আর এটা হচ্ছে এরকম হয়ে গেছে। এবার এটার মধ্যে দিয়ে দেবো, দিয়ে বারবার নাড়াতে হবে, কেন কাজু বাদাম আর আমন্ড আছে, এর জন্য নাড়াতে হবে ভালো করে, নাহলে এটা নিচে লেগে যাবে। এই কোরমাটা করতে বেশিক্ষণ সময় লাগে না। কোরমাটা হচ্ছে মোগুল একটা ডিশ, এর জন্য বেশিক্ষণ সময় লাগে না, কিন্তু খেতে হেভি টেস্টি হয়। আর দেখুন কালারটা কত সুন্দর এসছে, কালারটা দেখেই এখনই খেতে ইচ্ছা করছে, এত সুন্দর কালার এসছে।
আর এই বাটিটা ধুয়ে একটুখানি জল দিয়ে দেবো, বাটিটা যেহেতু লেগে রয়েছে মশলাটা সেহেতু বাটিটা ধুয়ে একটুখানি জল। আর এটার মধ্যে এই যে বিরিয়ানিটাও এটার মধ্যে হচ্ছে, বিরিয়ানি মশলাটাও মানে মাংসটাও এটার মধ্যে হচ্ছে। এই ঝোলটা একটু টানবে, তারপরে এটা নামিয়ে দেবো। এই দেখুন কোরমাটা হয়ে এসছে, কিন্তু আমি ঝোলটা টানাবো বলে এটা এখনো পর্যন্ত বন্ধ করিনি, অনেকটা ঝোল হয়ে গেছে, এই জন্য টানাবো এটাকে। কোরমাটা প্রায় হয়েই এসছে, মানে হয়ে এসছে কি হয়ে গেছে। আর এদিকে বিরিয়ানির মাংসটাও হয়ে গেছে, ঢেকে রেখে দিয়েছি, এটাও হয়ে গেছে, কিন্তু এটাকে টানাবো বলে এটাকে এরকমভাবে রেখে দিয়েছি। আপনাদের দেখে মনে হচ্ছে তেল কম হয়েছে, কিন্তু যখন ঠান্ডা হবে তখন তেলটা পুরো ছেড়ে দেবে, এর জন্য তেল আর দেবো না। এইদিকে চালটাকে হাঁড়ির মধ্যে বেড়ে নিই, বেড়ে এটাকে ভাতে বসিয়ে দেবো, ভাত করতে বসিয়ে দেবো চালটাকে। এই দেখো এখানে বিরিয়ানির রাইসটা বসিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে এটাকে আর টানাবো না, এবার মাংসগুলো গলে যাবে, এত টানালে হবে না। যাই হোক এইটুখানি ঝোল লাগবে, আমাদের একটু ঝোল বেশি খায় আমার বর আর ছেলের জন্য এইটুখানি ঝোল লাগবে, যদি থাকে তো থাকবে, এই ঝোলটা খেতেও ভালো লাগে। যাই হোক এটার মধ্যে এবার দিয়ে দেবো গোলাপ জল আর কেওড়া জল। আমি আন্দাজ মতো দিচ্ছি, তোমরা এক চামচ এক চামচ করে দেবে। দিলাম কেওড়া জল আর দেবো গোলাপ জল। এবার এটাকে নাড়িয়ে দেবো, নাড়িয়ে দিয়ে এটার মধ্যে আমি মিষ্টি দিইনি, কেন মোগলাই খাওয়াতে মিষ্টি দেয় না, যদি তোমরা চাও তো মিষ্টি দিতে পারো, যদি তোমাদের মনে হয় একটু মিষ্টি মিষ্টি করবো, কিন্তু সাধারণত দেয় না। যাই হোক এটাকে এবার ঢেকে দেবো, ঢেকে দিয়ে এটাকে নিভিয়ে দেবো। এটা স্ট্যান্ডিং টাইমে থাক, আর এটা এই ভাতটাও এদিকে ফুটুক। আর তত সময় চলো আমি কাজগুলো সেরে নিই। এই দেখো এখানে সব অনেকটা পরিষ্কার করেছি, আরও করতে হবে, কেননা জায়গাটা মুছবো। আর এইদিকে দেখো বাসনগুলো বার করে নিয়েছি। আর আগে চিকুমোদের ভাতটা বেড়ে নিই, মানে চালটা বেড়ে নিই, যাতে ওদের চালটা যাতে ভুলে না যাই ভাতটা করতে। এই দেখো বিরিয়ানির চালটা ফুটে গেছে, এটা এটা হবে। আর এইদিকে হচ্ছে ওদের ভাতটা বসিয়েছি, আর এইদিকে আমাদের বিরিয়ানির রাইসটা হচ্ছে। দিয়ে বাসন সব মাজা হয়ে গেছে, আরও বাসন বেরাবে, এখনও বেরায়নি, তাই জন্য এখানে কাজগুলো সেরে নিই। এই দেখো এটা রেস্টিং টাইমে রেখে দিয়েছিলাম, এটা দেখাচ্ছি তোমাদের। এই দেখো কালারটা, বললাম না তেল ছেড়ে দেবে, দেখেছো কত তেল ছেড়েছে, কত সুন্দর কালারটা এসছে। এবার এটাকে বেড়ে নেবো।
এই দেখো, হাই, এই দেখো আমি স্নান করে এসেছি। স্নান করে এসে ছেলের খিদে পেয়ে গেছে, যেহেতু বিরিয়ানি, সেহেতু ছেলেকে খেতে দিয়ে দিচ্ছি। আর আমি আমার বরের সঙ্গে খাবো, কেননা সারা সপ্তাহ একা একা খাই, রোববারটা ভাল লাগে না একা একা খেতে, তাই জন্য ছেলেকে খেতে দিয়ে দিলাম। তারপর আমি আমার বর খাবো।
একা একা খাও, আমি খাই না।
এই দেখো চিকুমো বিরিয়ানি গন্ধ শুকে চলে এসছে। এই দেখো ছেলেকে খেতে দিয়ে দিচ্ছি।
দাও
তুই সলিড খাবি? সলিড মাংসটা খাবি?
সাইড করে দাও, তারপরে দাও।
কর কর, সাইড কর।
হাত দিয়ে করতে পারছি না, করে দাও না, গরম। দাও।
মাংস মেটে, কি চর্বি দেখে মাংস দেবো না এসে দেবো, গোল পিস দেবো?
চর্বি দেখে দাও এক পিস,
বেশ, দু পিস মাংস, আর ওইখানে এক পিস আছে, তিন পিস।
বাস আর না।
দেখো দিয়ে কোরমাটা যা হয়েছে না, পুরো একবারে লাপলাপা।
তেলে তো ভর্তি হয়ে গেছে।
হ্যাঁ, তেলে ভর্তি হয়ে গেছে। খা, ঝোল লাগলে তারপর আবার দেবো, ঠিক আছে? ও খাক, আর আমি বসে বসে গন্ধ শুকি, আর কি করবো। আর ওদের ভাতটা ঠান্ডা করতে দিয়েছি, ভাত আর মাংস দুটোই গরম। আর ছেলে খাচ্ছে। কেমন হয়েছে
ভালো হয়েছে, ভালো হয়েছে।
কোরমাটা? কেমন হয়েছে? আর বিরিয়ানিটা কেমন হয়েছে?
টমেটো খাই আগে,
খাসনি? আচ্ছা, ঝোলটা একটু খেয়ে দেখ
চলো বন্ধুরা, তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। তবে বরের সঙ্গে আমিও খেয়ে নেবো পরে,
ভালো হয়েছে,
কেমন। ভালো? খুব ভালো না অল্প ভালো না মিডিয়াম ভালো?
এখন তো আর খাচ্ছি না। তাই ছেলেকে জিজ্ঞাসা করলাম কেমন হয়েছে, ও বললো
খুব ভালোই হয়েছে,
খুব
খুব ভালো
খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে।
হয়েছে। যাই হোক, চলো তাহলে ভিডিওটা এখানেই শেষ করলাম।
রেস্টুরেন্টের মতো হয়েছে?
আবার দেখা হয় পরের একটা ভিডিওতে। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে।
আচ্ছা খা তুই, আমি এই মাংসটা ঢাকা দিয়ে রাখি,
প্লিজ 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 তোমরা একটু সাবস্ক্রাইব করো, তোমাদের সাবস্ক্রাইবের খুব দরকার আমার।
ঝোল লাগলে বলবি।
আর ভিডিওগুলো শেয়ার করে দিও, আর পাশে থাকা বেল ঘন্টিটা টিপে দিও।
চলো ও খাক। আর এই দেখো বিরিয়ানিটা দেখিয়ে দিই, ওইখান থেকে বেড়েছি। আর এই দেখো বিরিয়ানির কালারটাও এত সুন্দর এসেছে, পুরো ঝরঝরা চাল হয়েছে, আর বিরিয়ানিটাও ওরকম হয়েছে।
তো আজকের মতো টাটা, বাই বাই, আবার দেখা হবে পরের একটা ভিডিওতে।
না, আলুটা তো ছোট পড়েছে একদম।